ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসকে সামনে রেখে জনজাতি লোকনৃত্য প্রতিযোগিতা দু হাজার পঁচিশ এবং সাতচল্লিশতম ককবরক দিবস উদযাপন করা হয় ধর্মনগরে। ধর্মনগর বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে আয়োজিত অনুষ্ঠানের উদ্বোধন করেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন। সেখানে উপস্থিত ছিলেন মহকুমা শাসক সজল দেবনাথ, বিশিষ্ট সমাজসেবী গীতা হালাম, ডিসিএম কর্জরাম রিয়াং, জেলা শিক্ষা আধিকারিক সুখময় নাথ সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মহকুমা শাসক সজল দেবনাথ ককবরক দিবসের শুভেচ্ছা জানান সকলকে। পাশাপাশি তিনি বলেন, উনিশশো উনআশি সালের আঠারোই জানুয়ারি তৎকালীন সরকার বাংলা ও ইংরেজি ভাষার পাশাপাশি ককবরক ভাষাকে অফিসিয়াল ভাষা হিসেবে স্বীকৃতি প্রদান করে। তারপর থেকে উনিশে জানুয়ারি দিনটিকে ককবরক ভাষা দিবস হিসেবে পালন করা হয়।
আমরা জানি উনিশশো উনআশি ইংরেজি সালে আঠারোই জানুয়ারি তদানীন্তন সরকার ককবরক ভাষাকে বাংলা ও ইংরেজির পাশাপাশি আমাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসেবে স্বীকৃতি দান করে এবং তারপর দিন থেকে উনিশ জানুয়ারি উনিশশো উনআশি থেকে শুরু হয় ককবরক দিবস পালন এবং সেই ধারাবাহিকতায় আজকে আমাদের সাতচল্লিশতম ককবরক দিবসের পালন করছি আমরা। ককবরক ভাষা সিনো তিব্বতিয়ান ভাষার অন্তর্ভুক্ত, তিব্বতিয়ান বার্মা ভাষার শাখায় অন্তর্ভুক্ত।
এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।